আসসালামু আলাইকুম। Stock Analyst BD Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন যে কোনো আপডেট পেতে। এবং Stock Analyst BD প্রায় 19,000 সদস্যের একটি পরিবার হতে যাচ্ছে। ধন্যবাদ যারা সাথে আছেন। আজকে 30শে জুলাই, এ মাসের আর এক কর্মদিবস রয়েছে এবং আগামী সপ্তাহ থেকে নতুন কর্মদিবস চালু হবে এবং মার্কেট নতুন গতিতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি কিন্তু বলেছিলাম যে মার্কিন শুল্ক 35% থেকে 25% হতে পারে গতকালের ভিডিও, এবং তার প্রেক্ষিতে আপনারা দেখেছেন গতকালই একটা নিউজ চলে আসছে আজকে যে 30শে জুলাই যুক্তরাষ্ট্র থেকে সুখবর পেতে যাচ্ছে ঢাকা। তার মানে শুল্কের যে বিষয়টা সেটা কিন্তু যে শুল্কটা কমবে এটা কিন্তু একটা ইঙ্গিত যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দিয়েছে। এবং এই কথাটি কিন্তু বলা হয়েছে যে বাণিজ্য ঘাটতি কমানোর বিষয়টি আলোচনায় গুরুত্ব পেয়েছে। বাংলাদেশ যেমন আমেরিকা থেকে 25টি উড়োজাহাজ, তারপরে গম 7 লাখ টন গম, তারপর সয়াবিন, তুলো, এই যে জিনিসগুলো বেশি রয়েছে এগুলো কিন্তু আমদানি করবে, এই জন্য কিন্তু সুখবর পেতে যাচ্ছে বাংলাদেশ। এখন আগামী সপ্তাহ থেকে মার্কেট কিন্তু নতুন উদ্যমে এবং নতুনভাবে এগিয়ে যাবে। আরেকটি মজার বিষয় শেয়ার করি আপনাদের সাথে, যে আমি দেখেন 8 দিন আগে, অনলি 8 দিন আগে বড় ধরনের উত্থানের জন্য প্রস্তুতি নিচ্ছে পুঁজিবাজারের সূচক। 10 টাকার শেয়ারটি এনি টাইম বুম বুম, এই ধরনের একটি শিরোনাম দিয়েছিলাম। এবং সেইখানে কি বলেছিলাম, আমি কিন্তু বলেছিলাম বারবার যে 10 টাকা থেকে 10 টাকা 30 এই যে জোনটা, এই জোনটায় শেয়ারটা কিন্তু খুবই ভালো। এবং এটা কিন্তু একদিন বলিনি, কতদিন বলেছি আপনারা যারা ভিডিও দেখেছেন তারাই বলবেন। দেখেন এই যে জোনটা ছিল, এই জোনে আমি কতদিন ভিডিও দিয়েছি, প্রত্যেক দিনই কিন্তু ভিডিও দিয়েছিলাম। এবং অনেকেই ভাবছে যে 10 টাকা 60-70 যেদিন গেল এদিন আমি ডিএসএসএল বা ডিজেল শেয়ারটিকে আমি ফিডিং করে দিয়েছি বা ফিডিং হয়ে গেছে, এরকম একটা ভাব অনেকে একজন কমেন্ট করেছে। তা আজকে সেই ডিএসএসএল শেয়ারটি কিন্তু ব্রেকআউট, এই জায়গায় যে রেজিস্ট্যান্সটা ছিল 10 টাকা 90 বা এই লেভেলটা কিন্তু ব্রেকআউট করেছে। তাই এটা নিয়ে আমি কোনো কথা বলবো না। যারা কিনছেন, যারা কথা শুনেছিলেন 10 টাকা 20, 10 টাকা 30-এর ফুল লোড নিয়েছিলেন তারাই বুঝতে পারছেন। শুধু ডিজেল না, Rahim textile, Desh garments, style craft, প্রত্যেকটা স্টক দেখেন আপনি খেয়াল করে সবগুলো স্টক কিন্তু আগাচ্ছে যেভাবে বলছি। তা এই বিষয়গুলো কিন্তু একদিনে হয়নি, আল্লাহ পাকের অশেষ রহমতে দীর্ঘদিনের অভিজ্ঞতা এইগুলো আসছে। এবং আপনাদেরকে যে বলেছি আপনারা অনেকেই এটাকে মেনে নিয়েছেন, কিনেছেন, তারা প্রফিটে আছেন। এবং যারা এটাকে ব্যঙ্গ করেছিলেন তারা বুঝতে পারছেন যে আসলে কথাটা ঠিক নয়। এবং ইস্টার্ন লুপ নিয়ে যখন 1400 টাকা ছিল, 1400, 1600, 1500, তখন অনেক কথা বলেছি। 2400 যখন গেছে তখনও কথা বলেছি, তারপরে কিন্তু 3000 টাচ করেছে। তাই Stock Analyst BD শুধু শুধু এমনি এমনি কোনো কথা বলে না। তা যাই হোক, মার্কেটের যে সার্বিক পর্যালোচনা সেটা নিয়ে কথা বলি। প্রথমে কথা বলি, যার যেই স্টক কিনা আছে কোনো লসে সেল দিতে যাবেন, একটু সময় নেন, একটু সময় নেন। আমি রিকোয়েস্ট করব, আমি রিকোয়েস্ট করছি, হাম্বেল রিকোয়েস্ট, প্লিজ আগস্টের একটা সপ্তাহ আপনি কোনো সেল করেন না, আপনার কোনো স্টক লসে সেল করেন না অন্তত আগস্টের একটা সপ্তাহ, 1 তারিখ, এই আগস্টের 3 তারিখ থেকে 7 তারিখ কোনো স্টক লসে সেল করার প্লিজ কোনো প্রয়োজন নেই। একটু ধৈর্য ধরেন, আপনার স্টকটা পড়ে গেছে, কোনো সমস্যা, একটু বাড়তে দেন, অধৈর্য হবে না। স্টক মার্কেট তো অধৈর্যরাই কিন্তু লস করে এবং অধৈর্যরাই প্রফিট টেকিংটা কম করতে পারে, কেনা দামে আসলে রিলিজ করে দেয়। এই বিষয়টা প্লিজ আপনি একটু মেনে চলেন। আগস্টের, আমি বলেছি এর আগের ভিডিওতে বলেছি যে আগস্ট মাস স্টক মার্কেটের মাস, এই মাস অনন্য উচ্চতায় যাবে ইনশাল্লাহ। তা এইটা একটু মেনে চলুন, ইনশাল্লাহ ভালো হবে। তা আমরা যদি ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স পর্যালোচনা করি, জাস্ট ইন্ডেক্স পর্যালোচনা করি, আমি সরাসরি চলে যাব উইকলি ক্যান্ডেল, ঢাকা স্টক এক্সচেঞ্জের উইকলি ক্যান্ডেলে চলে যাব। সেইখানে আমরা যদি যাই, ইজি, একদম সিম্পল ম্যাথমেটিক্স, যে এই যে ক্যান্ডেলটা, এই লালের পরে যে আরেকটা লাল হয়েছে, এরপর কিন্তু একটা বড় ধরনের আপট্রেন্ড ক্যান্ডেল, বড় ধরনের। এই যে এই জিনিসটাই বুঝতে হবে। এই যে টোটাল এই সিস্টেমটা কিন্তু বলে দিচ্ছে যে কেন ওইখানে সবুজ ক্যান্ডেল করবে। কত সুন্দর একটা আপট্রেন্ড, এই যে এইরকম এই ধরনের বড় একটা uptrend, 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 uptrend. কেন আমি বারবার বলছি আপনারা লসে কোনো স্টক সেল করেন না যেটা আপনার প্রাইসের কাছাকাছি আছে। হ্যাঁ, যদি অনেক ডিস্টেন্স হয় সেটা ভিন্ন কথা। মনে করেন আপনি একটা স্টক কিনলেন হচ্ছে 100 টাকায়, সেটা আছে 50 টাকায়, সেটা ভিন্ন কথা। কিন্তু কোনো স্টক আপনি কিনলেন 100 টাকায়, সেটা 97 আছে, 95 আছে, 91 আছে, একটু ধৈর্য ধরেন। তা এই যে বিষয়টা, এটা কিন্তু আমি বলছি যে ফুললি আপট্রেন্ড, মানে আগামী সপ্তাহ থেকে মার্কেট যে কই যাবে শুধু চেয়ে চেয়ে দেখবেন। দেখেন আমি গত মাসে যেটা বলেছি, এই মাসে ঠিক মার্কেট সেভাবেই আচরণ করেছে। এখনো বলছি যে আজকে প্রমাণ করে দিল মার্কেট যে I am ready to for, মানে ফুললি আপট্রেন্ড হওয়ার জন্য রেডি, ফুললি আপট্রেন্ড হওয়ার জন্য। এতদিন মার্কেট কিছুই দেখায়নি, এখন মার্কেট তার শক্তিটাকে দেখাবে আগস্ট ইনশাল্লাহ। এই জন্য সেইভাবে আপনি মানে কোনো ধরনের লসে, মানে কাছাকাছি যেগুলো আছে সেল করবেন একটু। আর যখন যে আপনার প্রফিটটা কাছাকাছি যায় একটু প্রফিট টেক করার চেষ্টা করেন। আর আরেকটি মজার বিষয় আপনাদেরকে শেয়ার করি, কারণ মার্কিন শুল্কের যে পজিটিভ নিউজ সেটা মার্কেটকে বুম করে দিবে, জাস্ট বুম, কিছু বলার নেই। পজিটিভ নিউজটাই এবং textile sector, total textile sector, total textile sector একটা অনন্য উচ্চতায় চলে যাবে, অনন্য উচ্চতায়, এটা আমরা আশাবাদী ইনশাল্লাহ। তা আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি যে মার্কেটের যে আজকে 743 কোটি টাকা লেনদেন এবং এর ভিতরে মার্কেট 53 ইন্ডেক্স। এইখানে একটা মূল বিষয়, মানে শিক্ষণীয় বিষয় আছে। যখনই আমরা একটু ডিএসইএক্স এ চলে যাব তখন দেখবো যে লেনদেনের সাথে সূচকের কিন্তু কোনো মিল নেই। লেনদেন 743 কোটি, কিন্তু আমার ইন্ডেক্স প্রেসে 53 কোটি। তার মানে বোঝাই যাচ্ছে যে এটা জাস্ট আটকে রাখা হয়েছে। যে কোনো নিউজটা আসার সাথে সাথে এটা কি হবে বুঝতে, হাজার কোটি, হাজার কোটি, হাজার কোটি। এবং এই যে সূচক এটা কিন্তু 6000, এবং 6000-এ গেলে কি কি গুড নিউজ আসতে পারে। আমি জাস্ট আরেকটা ভবিষ্যৎবাণী করতে চাই, আরেকটা ভবিষ্যৎবাণী করতে চাই। Stock analyst BD, stock analyst তো সব কথা অ্যাডভান্স বলে দেয়, তাই এটা অনেকেই অনেকভাবে ভাবে। একটু মনে করেন আগস্টে ইনশাল্লাহ ইন্ডেক্স 6000-এর কাছাকাছি চলে যাবে, 6000-এর কাছাকাছি, 5800 আগস্টে। এবং বেক্সিমকো যাদের আছে, বেক্সিমকো লিমিটেড যাদের রয়েছে, আশা করি তারা একটা গুড নিউজ পেতেও পারেন আগস্টে। ইন্ডেক্স 6000 গেলে বেক্সিমকোর ফ্লোর তোলা হতে পারে। Just mind it, just mind it. Beximco তাদের জন্য গুড নিউজ। আমি দোয়া করি, আমি চাই যে আসলে ভাইরা অনেক আটকে আছেন, হ্যাঁ একটু আর একটু কম প্রাইসে পাক, কিন্তু সেল হোক, স্টকটা সেল হোক, ফ্লোরে আটকে রাখা হয়েছে। আমরা আশা করব ইন্ডেক্স 6000-এর কাছাকাছি এলে বেক্সিমকোকে ফ্লোর থেকে উঠিয়ে দেওয়া হোক, প্রত্যেকটা বিনিয়োগকারী একটা স্বস্তি পাক যাদের কাছে বেক্সিমকো আছে, যদিও আমার কাছে নেই। তা এই হচ্ছে মূল বিষয়। আর নতুন যে বিষয় নিয়ে কথা বলতে চাই, top gainer, top loser, textile sector ভালো করছে, করবে। এবং ডিএসএস নিয়ে যারা আসলে কথা বলেছিলেন তাদের জন্য খুব মানে সমবেদনা ছাড়া আর কিছু বলার নেই, কারণ ডিএসএসএল কিন্তু একটা হট কেক ছিল, এটা কিন্তু ভলিউম ক্যালকুলেশন দিয়ে আপনাদেরকে দিয়েছিলাম। আর টপ লুজার যেটা আমরা দেখছি যে ভলিউম উইথ ভলিউমে এসএমই লেকচার পড়ছে, এই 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 উইথ ভলিউমে যে সকল শেয়ারগুলো পড়ে, এটা রুলস ভলিউম ক্যালকুলেশনের must you have to remember. আমি কিন্তু ভলিউম ক্যালকুলেশনের সূত্রগুলো আপনাদেরকে মাঝে মাঝেই বলি যে যখনই কোনো একটা স্টক উপর থেকে উইথ ভলিউমে পড়বে, with volume, with volume, with volume, you just remember party out, exit, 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 party exit হচ্ছে হচ্ছে হচ্ছে। আমি আবারও বলি সূত্রটা, ভলিউম ক্যালকুলেশন একটা সূত্র। যখনই কোনো একটা স্টক 100 তলা বিল্ডিং থেকে পড়তে থাকবে, উইথ ভলিউম পার্টি আউট হচ্ছে, কখনোই স্টকটাকে 50 তলায় ধরতে যাবেন না, হাত কেটে যাবে, হাত কেটে যাবে। 5 তলায়ও ধরতে যাবেন না, এটাকে গ্রাউন্ড হতে দেন, গ্রাউন্ড হতে দেন। ওই স্টকগুলো থেকে দূরে থাকবেন যেগুলা লম্বা সময় ধরে উইথ ভলিউমে ডাউন ট্রেন্ড হচ্ছে। এই সূত্রটা স্টক মার্কেটে, এই সূত্রটা ফলো না করার জন্য সবাই লস করে, সবাই লস করে। কি করে? ওই যে বলে দিয়েছি, ওই যে শেয়ারগুলো দেখেন, এআইএল উইথ ভলিউম যখন করেছে তখন বাই করেছে, তখনই বাই করেছে। আমরা যে আমি বারবার নিষেধ করেছি, কেউ আমার কথা শোনেনি, একটু শোনেনি। আমরা একটু শেয়ারগুলো একটু দেখতে চাই, দেখতে চাই।
কেন এই জিনিসগুলো আপনাদের শিখতে হবে। কোনো একটা স্টক যখন, আবারও বলছি, কোনো একটা স্টক যখন উপর থেকে পড়বে উইথ ভলিউম, এখন ভলিউমটা কত হতে পারে, ভলিউমটা কত হতে পারে সেটা নিয়েও ক্যালকুলেশন রয়েছে। ভলিউম আমি যখন ক্লাস নিব, এই জিনিসগুলো আমি আসলে ওয়েবসাইটে কাজ করছি, আবার ওয়েবসাইটের ডোমেন আপনার Stock Analyst BD, এইটা নিয়ে কাজ চলছে, এটা কাজ হলে আমি ক্লাস নেওয়ার একটা প্ল্যান করছি। এই জিনিসগুলো আসলে শেখানো দরকার, কারণ মানুষ অনেক লস করছে আসলেই। যে কোনো একটা স্টক উপর থেকে যখন পড়বে এবং এটা উইথ ভলিউম পড়বে, with volume, big big volume পড়বে, কখনোই স্টকটাকে তাকাইতে আপনার তাকানোটাই অপরাধ। তাকাইছেন মানে আপনি মনে করেন শেষ, ধ্বংস ধ্বংস, মাস্ট, এটা আপনাকে ফলো করতে হবে, এর কোনো বিকল্প নেই। আর মানুষ এই জায়গায়, মানুষ দেখে ওরে বাবা 97 টাকা শেয়ার, এই শেয়ারটা কই ছিল, ওরে বাপরে বাপ 103 টাকা, এই শেয়ারটা কই ছিল, এই শেয়ারটা ছিল 135 টাকা, সেখান থেকে 68 টাকায় আসছে, ধর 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 ধর। কিন্তু সেখানে কিন্তু ফিডিংটা হচ্ছে। কোনো একটা স্টকটা আগে উঠছে কোথা থেকে, 73 টাকা থেকে 136 টাকায়, এতটুকু যদি মামা না উঠাইতো তাহলে ও ফিডিং দিবে কিভাবে 68 টাকায় বা 80 টাকায় বা 90 টাকায়? এই জন্য কোনো একটা স্টক যখন উইথ ভলিউমে পড়বে কখন এটাকে টাচ করতে যাবেন না। আমরা এই যে বিচি হ্যাচারি যাদের আছে, তা আমরা বলছি না এটা এখান থেকে উঠবে না, এগুলো নিয়ে কোনো মন্তব্য করবো না। এই স্টকটা দেখেন মাত্র 4 কোটি শেয়ার, পাবলিক হোল্ডিং 1.5 কোটি সামথিং, এই স্টকটা উইথ ভলিউম 40 লাখ 50 লাখ 25 লাখ 50 লাখ 30 লাখ 40 লাখ 40 লাখ, ওরে বাবা পাবলিক হলো ভলিউম আর ভলিউম, ধর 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 ধর। স্টকটা কই 123 125, সেখানে পড়ছে কোথায় 65 65 70 75 60, ধর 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 ধর। কয়দিন পরে ও মাই হাই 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 স্টক তো 40 41, কি করি রে কি করি, শেষ আমি শেষ আমি শেষ। এই জন্য রে ভাই যে স্টকটা উইথ ভলিউমে পড়বে, never touch it, never touch it, never touch it. আরেকটা যেহেতু এই জিনিসগুলো লাইনে আসছে একটু শিখিয়ে দিই রে ভাই, আমার ভাইয়ারা একটু শিখেন, একটু কষ্ট করে শিখেন। Just for example don't buy, এটা বাই করতে যাবেন না, এটা for learning, for learning, for learning. কোন একটা স্টক যখন জাস্ট একটু একটু 10 দিন ভলিউম দেখবেন, এটা ফুল ক্যালকুলেশনটা আমি এখন শিখাতে চাচ্ছি না, কারণ এটার ফুল ক্যালকুলেশন আমাদের টোটাল শেয়ার, তার সাথে ক্যালকুলেট হবে পাবলিক হোল্ডিং, তার সাথে ক্যালকুলেট হবে ইনস্টিটিউট হোল্ডিং, এই দুটো হোল্ডিং, ডিরেক্ট হোল্ডিং not, মানে একটা এটা কোনো একটা মেজর ইস্যু না, ইস্যু হচ্ছে ইনস্টিটিউট অ্যান্ড পাবলিক হোল্ডিং। এই স্টকটার এক এক স্টকের এক এক রকম প্যাটার্ন, কারো ইনস্টিটিউট হোল্ডিং বেশি, কারো পাবলিক হোল্ডিং বেশি, কারো ইনস্টিটিউট হোল্ডিং নাই, কারো ম্যাক্সিমাম ইনস্টিটিউট হোল্ডিং, কারো গভর্নমেন্ট হোল্ডিং বেশি। ক্যালকুলেশনের বিষয়। কোন একটা স্টক না মানে সিএনজি দিয়ে এক্সাম্পল দিচ্ছি, কোনো একটা স্টক এরকম দেখবেন যে একই প্রাইসে ড্রাই ভলিউম, একই প্রাইসে ড্রাই ভলিউম, একই প্রাইসে, এবং সবুজ হচ্ছে, সবুজ হচ্ছে, একই প্রাইসে থাকছে, এগুলো আপনি চোখ বন্ধ করে বাই করতে পারেন, চোখ বন্ধ করে গায়ে গা মানে ভাসিয়ে বাই করতে পারেন। কোনো ক্যান্ডেল, কোনো প্যাটার্ন কিছু দেখার দরকার নেই। এই যে দেখেন এখানে 10 দিনের ভলিউম দেখেন, ভলিউম 3 লাখ 2 লাখ থেকে হতে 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 ড্রাই হয়ে গেছে, ড্রাই শেষ নাই, শেয়ার পাওয়া যাচ্ছে না। এই একই জায়গায় দেখেন 2190 এর পরে 69,000 এবং 27,000, এরপরে 27,000 সবুজ, 10 পয়সা সবুজ, ভলিউম এটা থেকেও কম। এই ধরনের ক্যান্ডেল চোখ বন্ধ করে বাই করেন বাবা, আপনি এইটা থেকে 10% 20% মাস্ট। এটা স্মার্ট মানির কাজ, একটা ট্রাই করে ও এভাবে করে রাখে, যে কোনো দিনও boom, just boom, just boom. তো এই ক্যালকুলেশন নিয়ে এই সকল অনেক মানে সূত্র রয়েছে যেটা আমি আসলে বলে পারবো না। যাই হোক, আপনারা অবশ্যই ভালো থাকবেন, Stock Analyst BD র সাথে থাকবেন। আরেকটা বিষয় আলাপ করি, যারা এখনো ক্লাসে জয়েন করেননি আগস্ট ব্যাচে, যে এই নাম্বারে 01929022917 এই নাম্বারে whatsapp এবং রকেট রয়েছে। 1000 টাকা আগস্ট ব্যাচের জন্য, আগস্ট ব্যাচের জন্য না, মূলত এটা হচ্ছে আমি যেটা চিন্তা করেছি, প্রত্যেকে একটা প্রফিট করবেন, প্রফিট করার আগ পর্যন্ত এই আমরা শুধু আগস্ট না, যদি 1 মাস লাগে, 2 মাস লাগে, 1.5 মাস লাগে, এটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। মাস্ট একটা প্রফিট করতে হবে, যেহেতু আপনি 1000 টাকা দিয়ে জয়েন করছেন, প্রফিট আপনাকে করাবোই, এটা হচ্ছে আমার বাংলা কথা, তারপর অন্য হিসাব। তো এটা whatsapp আছে, রকেট আছে, রকেটে পেমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ বিকাশ নগদ এটা লিমিটের বিষয় রয়েছে। রকেট থেকে ডাচ বাংলা ব্যাংক থেকে সেন্ড মানি করতে পারেন, অথবা বিকাশ নগদ রকেট যেখানে আছে সেখান থেকে ক্যাশ ইন করে দিতে পারেন। আগস্টের ব্যাচে আমাদের মূল টার্গেট কি? আমাদের মূল টার্গেট হচ্ছে মান্থলি 5 থেকে 15% প্রফিট। স্টক মার্কেটে 20% প্রফিট একটা খুবই ভালো, ইয়ারলি এটাকে স্ট্যান্ডার্ড বলা হয় স্টক মার্কেটে। আর যেখানে মান্থলি আমরা চিন্তা করছি 5 থেকে 15% এবং ইয়ারলি 80 থেকে 100% প্রফিট। এবং আমি আমার নিজের পোর্টফোলিও এক বছরে 3 গুণ করেছি, আলহামদুলিল্লাহ 3 গুণ করেছি লাস্ট এক বছর। আপনি জানেন কি হিস্টোরি, কারণ আমি মান্থলি স্কিমে কাজ করতে পছন্দ করি এবং মান্থলি স্কিমে ভালো ইনকাম করা যায়। যখন আপনি স্টকটা কালেকশন করছেন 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 এবং স্টকটা কিন্তু একটা ওই সেক্টরটা গুড নিউজ আসলো, ওটা বাড়লো, এতে আপনার যদি একদিন হল্ট হয় পরের দিন বেরিয়ে গেলেন বা তারপরের দিন বেরিয়ে গেলেন, একটা র্যালি তো করে। এই হচ্ছে বিষয়। তা ধন্যবাদ, ভালো থাকবেন, Stock Analyst BD র সাথেই থাকবেন এবং যারা আছেন তাদেরকে মোবারকবাদ জানাই এবং দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।